আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে দুইটা pypal যেটা আছে, pypal-এর দুইটা ইনস্ট্যান্ট অফার নিয়ে চলে আসলাম। সচরাচর আমি এই অফারগুলো দিই না, কিন্তু আজকে দিলাম আপনাদের আগ্রহ দেখে। তো প্রথমটা দেখে আপনারা পাবেন পার রেফারে তিরিশ সেন্ট করে, ঠিক আছে। আর সেকেন্ড নাম্বার যেটা আছে ওইখানে পার রেফারে আপনারা কত করে পাবেন, দুইটা করে পয়েন্ট পাবেন পার রেফারে, ঠিক আছে। উইড্রোতে ক্লিক দিয়ে দেখাই, এখানে বলে দিছে, আচ্ছা এখানে বলে দিছে এরা মিনিমাম উইড্রো হচ্ছে পাঁচ ডলার, ঠিক আছে, দশটা ইনভাইট করা লাগবে। আর এখানে রিডিম করে দেখাই, রিডিমে ক্লিক দিলাম, এখান থেকে দেখেন দুইটা করে কয়েন দিবে, দশ কয়েনে আপনারা এখান থেকে রিডিম করতে পারবেন। এখান থেকে আপনারা দশ সেন্ট থেকে শুরু করে পাঁচ ডলার পর্যন্ত পেতে পারেন। এখানে বলে দিছে এরা পাঁচ ডলার হলে ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন pypal অ্যাকাউন্টের মধ্যে। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন ভিডিওতে একটা লাইক করে দিবেন আর একটা সুন্দর কমেন্ট করে দিবেন, পাশে থেকে যেটা বেল আইকন আছে ওটা মাস্ট বি অন করে দিবেন। তারপর হচ্ছে আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। এখানে মোর অপশন আছে, অথবা আমরা কি দিয়ে দিব কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দিব এখানে Today Offer Link, এই লিঙ্কের উপর ক্লিক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের টেলিগ্রামের মধ্যে চলে আসতে পারবেন। আমাদের টেলিগ্রামের মধ্যে দেখেন গতকালকে রাতের কূপ দেখেন, গতকালকে রাতের ইউজারদের কূপ দেখেন, দুই ডলার টু দশ dollar instant to instant কুপ দিচ্ছে সবাই, ঠিক আছে। অবশ্যই আমাদের টেলিগ্রাম নতুন এই চ্যানেলের মধ্যে জয়েন হয়ে নেবেন। আমাদের আগের চ্যানেলটা কিন্তু আমার আইডি হ্যাক হওয়ার কারণে ডিলিট হয়ে গেছিলো। নম্বর অফারে জয়েন করার জন্য এখানে দেখেন পার রেফার এখানে তিরিশ সেন্ট করে যে লিঙ্কটা দেওয়া আছে, প্রথম নম্বর লিঙ্কটা দিয়ে দিব, এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর ক্রোম অথবা যে কোনো একটা ব্রাউজারের মধ্যে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে প্রথমে আপনাদের রেফার কোড থাকবে, রেফার কোড না থাকলে কিন্তু তিরিশ সেন্টটা দিবে না, ঠিক আছে। এখান থেকে আপনারা সরি আপনারা তিরিশ সেন্টও পাবেন, তিনটা রেফার করলে এক ডলার ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন, চারটা রেফার করা লাগবে না, তিনটা রেফার করলে হবে। তো এখানে একটা মেল দিবেন, এখানে এরকম একটা মেল দিবেন, মেল দেওয়ার পর এখান থেকে গেট কোডে ক্লিক দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ডটা মাস্ট বি মনে রাখবেন। দেওয়ার পর মেলের মধ্যে কোডটা কোথায় আসবে সেটাও দেখাই দিই। হচ্ছে আমার মেল, ঠিক আছে। মেলের মধ্যে কোড যেটা আছে ওটা আসবে হচ্ছে থ্রি ডটে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখবেন স্প্যাম লেখা আছে, স্প্যামের উপর ক্লিক দিবেন। স্প্যামের উপর ক্লিক দেওয়ার পর এখানে দেখেন এস এম এস রিচার্জ যেটা লেখা আছে কোডটা চলে আসছে, এরকমভাবে কপি করে এখানে পেস্ট করে দিবেন। এখানে সব কিছু দেওয়ার পর তারপর আপনারা কি করবেন, রেজিস্টার অ্যান্ড ডাউনলোড অ্যাপ যেটা লেখা আছে ওটার উপর ক্লিক দিবেন।
ওটার উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে ডাউনলোড এনিওয়ে যেটা লেখা আছে এটার উপর ক্লিক দিবেন। এই অ্যাপসটা আপনাদের ডাউনলোড হতে থাকবে। এই অ্যাপসটা কোথায় পাবেন আপনারা? উপরে দেখেন থ্রি ডট অপশন আছে, থ্রি ডট অপশনে ক্লিক দিবেন। এখান থেকে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডের উপর ক্লিক দিবেন। এখান থেকে অ্যাপসটা ডাউনলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে। ডাউনলোড হওয়ার পর এখান থেকে এটাতে ক্লিক দিবেন। ধরেন আমি ক্লিক দিলাম, তারপর ইনস্টল যেটা লেখা আছে ইনস্টলে ক্লিক দিলাম। এই অ্যাপসটা এখন আমার ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর আপনারা কি করবেন, এখানে ওপেন লেখা আছে, ওপেনের উপর ক্লিক দিবেন। ওপেনের উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে নেক্সট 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 স্টার্টে ক্লিক দিবেন। এখানে জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি লগ ইনে ক্লিক দিলাম, আমার আইডিটা এখানে লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে বলবে অ্যালাউ দিয়ে দিতে, অ্যালাউয়ের উপর ক্লিক দিবেন, অল অ্যালাউ করে দিবেন। এখানে আমার অল অ্যালাউ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তারপর এটা হাঁটা সরানোর জন্য অ্যাড টু ওয়েট লিস্ট যেটা লেখা আছে এটার উপর ক্লিক দিবেন, এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে এখান থেকে সেটিং অপশন আছে, সেটিং অপশনে ক্লিক দিবেন। এখানে আবার একটা ব্যাটারি পারমিশন দেওয়া লাগে, অন অফ করা লাগে। তো এখানে আমার কাজটা কমপ্লিট, ঠিক আছে। তারপর তারপর আপনারা কি করবেন, ইনভিটেশন কোডটা ইউজ করার জন্য আপনারা পাবেন তিরিশ সেন্ট, ঠিক আছে। রেজিস্টার করার জন্য পাবেন তিরিশ সেন্ট, মোটে এখানে পাবেন ষাট সেন্ট। এখানে ওয়েটিং রিসিভ, ওয়েট রিসিভে লেখা আছে, মানে একটু ওয়েট করতে বলতেছে, এটা দিয়ে দিবে, ঠিক আছে। তারপর এখান থেকে উইথড্র কীভাবে করবেন, উইথড্র করার জন্য সেটিং অপশন আছে, সেটিং অপশনে ক্লিক দিবেন। এখান থেকে পেমেন্ট পেমেন্ট মেথড লেখা আছে, পেমেন্ট মেথডে ক্লিক দিবেন। এখান থেকে লিঙ্ক পেপাল অ্যাকাউন্ট যেটা লেখা আছে ওটার উপর ক্লিক দিবেন। এখানে আপনার জিমেল পেপাল যে অ্যাকাউন্টটা আছে ওটার জিমেল দিবেন, কোড যাবে, কোডটা এখানে এনে দিবেন, কনফার্ম করে নেবেন। তো লিঙ্ক হয়ে যাবে। এক ডলার যখন হয়ে যাবে ইনস্ট্যান্ট রিডিম করে নেবেন। ডলার যখন হবে আপনার এখানে উইথড্র অপশন আছে, উইথড্র অপশনে ক্লিক দিবেন, পেপাল জিমেল, তারপর কোড যাবে, কনফার্ম করে দিবেন। এতটুকু কাজ, এটার কাজ কমপ্লিট। এখানে আপনারা তিনটা রেফার করবেন, ইনস্ট্যান্ট এক ডলার উইথড্র দিতে পারবেন। চব্বিশ হতে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা চলে আসবে। প্রথম নাম্বারটা গেল এখন, ঠিক আছে। আর রেফার কিভাবে করবেন সেটাও দেখাই দিই। এখানে সেটিং অপশন আছে, এখানে দেখবেন রেফারেল প্রোগ্রাম, রেফারেল প্রোগ্রামের উপর ক্লিক দিবেন। এখান থেকে ইনভাইটের উপর ক্লিক দিবেন। ইনভাইটের উপর ক্লিক দেওয়ার পর টেলিগ্রামের মধ্যে অথবা এখান থেকে কপি করতে পারতেছেন, অথবা টেলিগ্রামের মধ্যে যে কাউকে সেন্ড করে দিতে পারবেন।
আরেকটা কাজ করতে পারবেন, উপরে দেখেন চেকিং লেখা আছে, এখানে চেকিং করলে তেমন কিছু দেয় না, এক সেন্ট দুই সেন্ট এরকম দেয়। এখানে চেকিংয়ে ক্লিক দিবেন, ওকেতে ক্লিক দিবেন, ঠিক আছে? চেক ইন হলে হলো, না হলে নেই। প্রথম নম্বর অফারটা গেল। সেকেন্ড নম্বর অফারে আসা যাক। সেকেন্ড নম্বর অফারটা হচ্ছে এটা। এখান থেকে আপনাদেরকে পার অফারে দুইটা করে কয়েন দিবে। দশটা কয়েন হলে আপনারা রিডিম করে নিতে পারবেন, দশ দশ সেন্ট টু পাঁচ ডলার, মানে র্যান্ডমলি কিছু একটা পাবেন। আর এখান থেকে মিনিমাম উইড্রো হচ্ছে পাঁচ ডলার। প্রথমে এই লিঙ্কের উপর ক্লিক দিবেন। সরি, আমি ওয়েবসাইটের ইয়া ব্রাউজারের মধ্যে পেস্ট করতেছি লিঙ্কটা। ব্রাউজারের মধ্যে পেস্ট করা লাগবে না, প্রথমে এই লিঙ্কের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে অটোমেটিকলিভাবে একটা অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। এখানে একটুখানি ওয়েট করবেন, এখান থেকে প্লে স্টোর যেটা আছে ওটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে, ইনস্টলের উপর ক্লিক দিবেন। আমার অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেল। এখানে ওপেন অপশন আছে, ওপেন অপশনে ক্লিক দিলাম। একটুখানি ওয়েট করি। এখানে গেট স্টার্ট, কন্টিনিউ, কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক দিবেন। এখানে ইয়েস ক্লিক দিবেন, ঠিক আছে? ইয়েসে ক্লিক দিবেন। এখানে ইনভিটেশন যেটা কোড আছে ওটা দিবেন। ইনভিটেশন কোড কোনটা দেখাই দিই আমি। ইনভিটেশন কোড হচ্ছে এটা, will second তেষট্টি পঁয়ষট্টি, ওটা ওটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? ওটা এখানে পেস্ট করে দিয়ে সাবমিটে ক্লিক দিবেন। এখানে আপনার কান্ট্রি মান্ট্রি এগুলো দিতে বলবে, নাম ঠিকানা এগুলো দিতে বলবে, এগুলো দিয়ে নেবেন, ঠিক আছে? তো এখানে কাজগুলো কি আমি বলি। এখান থেকে এরকম প্রোফাইল যখন খুলে যাবে মিতে ক্লিক দিবেন। ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে। তারপর এখান থেকে যেটা রেওয়ার্ড সিস্টেম আছে ওটাতে ক্লিক দিবেন। ওটাতে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন earn more point and coin যেটা লেখা আছে ওটার উপর ক্লিক দিবেন। এখান থেকে দেখেন এখানে একশো পয়েন্টে মানে দশ পয়েন্ট পেতে পারি। তারপর এখান থেকে সাবমিট ওপিনিয়ন যেটা লেখা আছে ওটাতে ক্লিক দিবেন। তো এখান থেকে যে কোনো একটাতে সিলেক্ট করবেন, মানে বলতেছে আমি একটা সিলেক্ট দিলাম, ঠিক আছে? তারপর দেখেন এটা জনসন, এখানে রেড নাও যেটা লেখা আছে ওটাতে ক্লিক দিলাম। তো এখান থেকে আমি দিলাম কি, এখান থেকে এরা নিজেরা দেখা দিতেছে, ঠিক আছে? এখান থেকে বিউটিফুল দিলাম, ফ্যাশনেবল দিলাম, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক দিলাম, ডেফিনেটলি, ঠিক আছে, ডেফিনেটলি দিলাম, ডানে ক্লিক দিলাম। তাহলে আমার কাজটা কমপ্লিট। এখানে দেখেন রেটিং এখানে চলে আসছে। তো যারা ইনভাইট করতে পারবেন তাদের জন্য, ইনভাইট করতে না পারলে এখানে কিছু নাই, এগুলো কাজ করেও লাভ নেই।
ক্লোজ করে দেখাই, ব্যাক চলে যাই। এখানে ইনভাইট কিভাবে করবেন আমি দেখাই দিই। এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড লেখা আছে, ইনভাইট ফ্রেন্ডে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাদের যেটা রেফার কোড আছে ওটা এক্সট্রা কপি করবেন। এখান থেকে ইনভাইটের উপর ক্লিক দিয়ে আনলিমিটেড দুই তিনটা যদি ফোন থাকে ইনভাইট করে নেবেন। এখানে পার ইনভাইটে দুইটা করে কয়েন দিবে, ঠিক আছে। উইথড্র কীভাবে দিবেন সেটাও দেখাই দিব আপনাদেরকে, সেটা একদম ইজি। এটাতে আরও উইথড্র দিতে ইজি বেশি। রেওয়ার্ড সিস্টেমে ক্লিক দিলে ব্যাক চলে আসবেন। এখানে দেখেন আমি যে এখন গিয়া করলাম এই জন্য আমাকে আরও বিশটা করে কয়েন দিছে। তো উইথড্রতে ক্লিক দিবেন। প্রথমে আগে আপনার রিডিম করা লাগবে, রিডিম, রিডিমে ক্লিক দিবেন। এখানে অবশ্যই মাসবে আপনার দশটা কয়েন হওয়া লাগবে, মানে এক হাজার পয়েন্ট হলে দশটা কয়েন হবে। পাঁচটা রেফার করলে দশটা কয়েন। এখান থেকে রিডিমে ক্লিক দিবেন, র্যান্ডমলি দশ সেন্ট টু পাঁচ ডলার পর্যন্ত কিছু একটা না একটা পাবেন। পাঁচ ডলার হলে ইনস্ট্যান্ট pypal এর মধ্যে এখান থেকে এখানে উইথড্র অপশন আছে, উইথড্র দিতে পারবেন, উইথড্র ক্যাশ লেখা আছে। আর যারা বুঝবেন না, আমাদের যেটা ডিসকাশন গ্রুপ আছে ওইখানে বলতে পারবেন, ঠিক আছে। আমি যতটুকু সম্ভব বুঝে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।